আপনি এক মুহূর্তে ইন্টারনেট ছাড়া থাকতে পারেন না, অন্যদিকে কিছু মানুষ বিদ্যুৎই পাচ্ছে না। আপনি বাসার খাবার খেতে পারেন না, অন্যদিকে কিছু মানুষ খাবারই পাচ্ছে না। আপনি ব্র্যান্ডের জামা ছাড়া পরেন না, অন্যদিকে কিছু মানুষ পরার মতো জামাই পাচ্ছে না। আপনি গাড়িতে করে আরামে যাতায়াত করতেছেন, অন্যদিকে কিছু মানুষ সাঁতার দিয়ে রাস্তা পার হচ্ছে। আপনি এসি রুমের মধ্যে থেকেও কত অভিযোগ, অন্যদিকে কিছু মানুষ টিনের চালও জায়গা পাচ্ছে না। আপনি একটা কিছু হলেই দশ প্রকারের ওষুধ নিয়ে চলে আসেন, অন্যদিকে কিছু মানুষ চিকিৎসার অভাবেই মারা যাচ্ছে। আপনি আপনার জীবন নিয়ে অভিযোগ করেন, অন্যদিকে কিছু মানুষ মারা যাওয়ার পরে দাফন হওয়ার জন্য শুষ্ক জমিনই পাচ্ছে না। এই যত সমস্যা দেখলেন, এই যত ধরনের কথাবার্তা শুনলেন, এগুলো সবই আমাদের ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চলের অবস্থা। আর এই কথা মনে রেখেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যে অঞ্চলেরই হন না কেন, আপনার এই তাদেরকে সহযোগিতার জন্য এগিয়ে আসা উচিত। কারণ আপনি তাদের কাছে অনেক ঋণী। এই নোয়াখালী, কুমিল্লা এবং এই আশেপাশের যে অঞ্চলের যে মানুষগুলো আছে, এইখানের হুজুররাই সারা বাংলাদেশের মধ্যে ছড়ায়ে আপনার বাপদাদাদের কাছে শুনে দেখেন তারা ইসলাম প্রচার করছে, তাদের কল্যাণেই আজকে আপনি মুসলমান হয়েছেন। এই জন্য এখন সময় আসছে যে তাদের ওই যে যে ঋণ আমাদেরকে মুসলমান বানাইছেন, এই ঋণটা এখন সামান্য পরিমাণ হলেও শোধ করার সময় আসছে। এই জন্য সবাই আসেন, আমরা বন্যার্তদের পাশে সহযোগিতার হাত বাড়াইয়ে দিই। যে যতটুকু পরিমাণ পারি, যে যেভাবে পারি এতটুকু পরিমাণ চেষ্টা করি এদের পাশে সহযোগিতার হাত নিয়ে তাদেরকে আমরা একটু সহযোগিতা করি।